নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, মানে আমাদের বাড়ির, মানে বাপের বাড়ির কথা বলছি। আমাদের বাড়ির পাশে একজনের, মানে জেঠু জেঠিমা, তাদের বাড়িতে অনেকগুলো ঘর ভাড়া দেওয়া। যেমন আমাদের ঘরে অনেক ঘর ভাড়া দেওয়া, সেরকম ওদেরও ঘরে অনেক ঘর ভাড়া দেওয়া। তার মধ্যে একটা স্বামী স্ত্রী ভাড়া থাকতে আসে। সে একদম নতুন, মানে বিয়ে হয়েছে 1-1.5 বছর হয়েছে এরকম বিয়ে হয়েছে। এবার হয়েছে ব্যাপারটা যে যেখানে ওদের বিয়ে হয়েছে, মানে শ্বশুরবাড়ি, মেয়েটা শ্বশুরবাড়ি বলতে গেলে সে অনেক দূরে। সেখানে ছেলেটার কোনো কাজ, যে কাজ করছিল সেই কাজটা মানে ও ছেড়ে দিয়েছিল, টাকা পয়সা খুব ঠিক মতন দিত না, তাই ছেড়ে দিয়েছে। যেখানে এসছে, মানে আমার জেঠিমা জেঠু বাড়িতে যখন এসছে, মানে সেখানে ও কাজ পেয়েছিল, কেউ বলেছিল ভালো কাজ, কাজ বলতে গেলে মিলের কাজ। এখানে তো জুট মিল অনেক আছে ওয়েস্ট বেঙ্গলে, সেই জুট মিলেও কাজ করতে এসছে। আগেও অন্য জায়গায় কাজ করতো, তাই এখানে এসছে কাজ করতে। তাই ওই নিজের মানে বাপের বাড়ির থেকে কোনো জিনিসপত্র আনলো না, মানে খাট আলমারি এগুলো কিছু আনিনি। যেহেতু ভাবছি যেখানে যাব ভাড়াতে থাকবো, তাই যখন কাজটা যদি ভালো না হয় কি করে আমি বারবার করে মানে জিনিসপত্র নিয়ে যাবো, এই করবো, আগে কাজটা দেখি থেকে। তাই এসছে, আসার পর তো একা তো আসবে না, নিজের বউকে নিয়ে এসছে। কেন খাওয়া দাওয়াটা রান্না বান্না করার জন্য তো কারো নিয়ে আসতে হবে, মানে কেউ তো থাকবে, ও তো যেহেতু কাজে যাবে, যখন কাজের থেকে আসবে তাহলে খাবে কোথায়? তাই ওকেও নিয়ে এসছে, একটা ঘর ভাড়া নিয়েছে, থাকছিল একসাথে দুজনে। এইভাবে করে কি হয়েছে, মানে জেঠিমার বাড়িতে অনেকগুলো যেহেতু ঘর ভাড়া দেওয়া, বউটাও ভীষণ ভালো, সবার সাথে মানে খুব কথা বলতো, মানে মনেই হতো না যে কোনো ভাড়া এসছে বা বাইরের লোক, এমন কোনো কিছুই হতো না। সব যত ভাড়াটিয়া ছিল সবার সাথে খুব সুন্দর করে কথা বলতো, সবার সাথেই আর কি করতো। খুব ভালো করেই চলছিল। ওর হাজব্যান্ড মিলে কাজ করতো, সময়ের মধ্যে মিলে কাজ করতে যেত আসতো, এরকমই চলছিল। হয়েছে মানে বাড়ি, মানে ওই যে মহিলার কথা বলছি, তার বাড়ি মানে ওর যে ভাড়া ঘরটা, তার পাশে যে ভাড়া ঘরটা বলতে গেলে, তার মধ্যে মানে বাবা মা আর ওর ছেলে মেয়ে সবাই থাকতো, মানে দুটো ঘর ওরা নিয়েছিল তার পাশের ঘরে, আর এরা একটা ঘর নিয়েছিল যারা নতুন এসছে এখন ভাড়াটা, ওরা স্বামী স্ত্রী একটাই ঘর ভাড়া নিয়েছে। এরা হলো বড় ফ্যামিলি, তো দুটো ঘর ভাড়া নিয়েছিল। এবার হয়েছে ওই ছেলেটা, মানে যে আগের থেকে থাকছিল জেঠিমার বাড়িতে, মানে মা বাবা ওর ছেলে মেয়ে সবাই যে দুটো ঘর নিয়েছিল তার কথাটা বলছি। সেই ছেলেটার সাথে ওই নতুন করে যে ভাড়া এসছে, মানে স্বামী স্ত্রী, তার সাথে মানে সম্বন্ধ স্টার্ট হয়, কথাবার্তা হাসি ঠাট্টা বা যেরকম হয়। তারপর আস্তে আস্তে করে ওদের মধ্যে প্রেমটা স্টার্ট হয়ে যায়, মানে দুজন দুজনকে ভালোবাসতে স্টার্ট করে। আর স্বামী কিছুই জানে না আসলে, ও কাজে যাচ্ছে আসছে, রান্না বান্না যেরকম হচ্ছে সেরকম ওকে রান্না বান্না করছে, ওকে খেতে দিয়ে দিচ্ছে, খাচ্ছে, ঘুমাচ্ছে, কাজে সময় সময় কাজে চলে যাচ্ছে, এরকম ও কিছু বুঝতেই মানে একদমই কিচ্ছুই বোঝে না ও, ওনার হাজব্যান্ড। আর এই দিকে ওদের সাথে মানে সবার সাথে যেহেতু ও ইয়ার্কি করছে, ওর মানে নতুন করে যে বউটা এসছে সবার সাথেই ইয়ার্কি করছে, কিন্তু আর ওই ছেলেটাকে আসলে নিজের দেবর মতন কথা বলতো, মানে মনেই হতো না যে অন্য কোনো দেবর, ও মনে হতো নিজের দেবর, ওই রকম কথা বলতো, ইয়ার্কি করতো, কোনো জিনিস কিনে নিয়ে আসতো, দিত ওকে খেতে। এরকম করতে করতে কখন যে ওদের মধ্যে নোংরা সম্বন্ধ স্টার্ট হয়ে যায় বলতে গেলে বন্ধুরা। এই করতে করতে অনেক দিন মানে এরকম চলছিল, কেউ জানতে পারিনি। মানে যেহেতু জেঠিমার বাড়িতে অনেকগুলো ঘর ভাড়া দেওয়া, তার ওর মধ্যে থেকে একজনের বাড়িতে মানে একটা ভাড়াটিয়ার বাড়িতে একটা দুপুরবেলা একজন আসে, মানে এমনি ঘুরতে হয় না, মানে গেস্টের মতন আসে, চেনার লোক এসে ওদের বাড়িতে এসছে, মানে অন্য ভাড়াটিয়াদের বাড়িতে এসছে একজন। এসছে যখন না ও হয় না কারো বাড়িতে এবার কেউ গেলে কিছু নাও দিলে আমাদের মধ্যে চাটা আমরা জিজ্ঞেস করবো, এই যে চা খাবেন, হ্যাঁ, এটা তো দুপুর হোক, সকাল হোক, বিকাল হোক, রাত্রিরে হোক, যখনই আসবে মানুষ এটা তো জিজ্ঞেস করে চায়ের জন্য। তারপরে আরও অন্য জিনিস খাবার দাও না দাও, প্রথমে তো চা। তাই ও জিজ্ঞেস করলো যে চা খাবে, বললো হ্যাঁ। তখন মানে গেস্ট বলে না, মানে নিজের মতনই কেউ ওদের এসছিলো আর কি। যখন চা করতে গেছে দেখছে যে চিনি নেই। তা চিনি ছাড়া তো আর চা কী করে করবে, তাই ভাবছি যে পাশেই তো মানে একদম একই দেওয়াল দেওয়াল এরকম সব ভাড়াটা ঘর। তা ভাবছি যে বৌদি তো আছে, বৌদির থেকে চেয়ে নেবো, মানে যে নতুন করে এসছে মানে স্বামী স্ত্রী, সে ওর কথা বলছি, তো ভাবছি ওই বৌদির থেকে চেয়ে নেবো। বৌদিটা মানে এতই মানে কথাবার্তা ভালো ওর, মানে এতই সবার সাথে মেশে, ওই নতুন করে যা কথা বলছি বৌদিটার থেকে চেয়ে নেবো চিনিটা ভাবছিল, তার কথা বলছি। মানে চাইতে কোনো ব্যাপার না যে চিনি কি ওর সাথে ওর জামা কাপড়ও ইচ্ছা হলে চেয়ে মানুষ নিয়ে পড়তে পারবে, মানে এতই বলতে গেলে ভালো ছিল মহিলাটা বলতে গেলে। এবার হয়েছে ব্যাপারটা, যখন চাইতে গেছে চিনিটা, মানে কোনো নক করে যায়নি। কেন করবে বলার মানে হলো যে কেন যে করবে নক, কেননা ও সময়টা ঠিক মতন জানে যে এখন দাদা বাড়িতে হবে না, কাজে গেছে, তাই বৌদি হয়তো বাড়িতে একাই টিভি দেখছে বা মোবাইল দেখছে, কিছু করছে, এরকম ভেবে ও হঠাৎ ঢুকে গেছে ঘরে, না বারান্দায় ঢুকেছে, ঘরে দরজাটা বন্ধ। এবার যেহেতু মানে বারান্দায় পর্দা ফর্দা দেওয়া ছিল, কিন্তু ঘরের দরজাটা বন্ধ। এবার গেট যেহেতু বন্ধ বুঝতে পারছে না, তখন ও ভাবছে যে দাদা তো কাজে গেছে। তারপর চটি ফটি দেখছে, মানে ও বুঝতেই পারছে না যে চটি দেখছে যে দাদা আছে নাকি, আমি নক যেহেতু করে দিয়েছি এবার কি করবে। দেখছে যে না দাদা চটির নেই, কিছু নেই, আর কারোই চটি নেই বলতে গেলে, দরজা বন্ধ, তার মানে বৌদি ঘুমিয়ে আছে। এবার নক করেই যাচ্ছে। এবার ভেতর থেকে তখন আওয়াজ দেয়, হ্যাঁ কি বলো, কি দরকার? বলছে যে একটু চিনি লাগবে, তুমি কি ঘুমিয়ে আছো দরজা ফরজা বন্ধ করে, এরকম করে বলছে। বলছে হ্যাঁ, বলছে একটু চিনি দাও না। এবার ও বেরিয়েছে চিনি দেওয়ার জন্য।
যখন বেরিয়েছে তখন মানে হয় না বন্ধুরা, মানে শরীর জামা কাপড় এলোমেলো, এইদিকে চুল টুল ঠিক মতন, ও একটু ঠিক করেই বেরিয়েছে। তাও একটা ঘুম থেকে ওটা একটা অন্যরকম ব্যাপার, একদম আলাদাই। ও একটু বলতে গেলে যখন চিনিটা দিয়েছে ওর একটু সন্দেহ হয়েছে যে সবসময় তো এরকম দেখে না ওকে। আসলে স্বামী স্ত্রীর মধ্যে ব্যাপারটা একটা আলাদা, আর একটা বাইরের ছেলের মধ্যে ব্যাপারটা আলাদা। তাই ও ভাবছে যে বৌদিকে কোনোদিন এইরকম মানে চেহারাটা দেখিনি, প্রথম ও দেখি ও অবাক, যেহেতু ও সেজে গুজে ভালো করে থাকছিল, আর একদম চুল মানে উল্টোপাল্টা, শাড়িও ঠিক মতন পরিনি, হঠাৎ যেহেতু নখ করেই যাচ্ছে, যেহেতু বললো আমি একা, তাই আর বেশি নখ করছে, আর কি করছে বাইরের দিকে, মানে যে চিনি আনতে গেছে, তাই বুঝতেই পারছি না যে এরকম কেন বৌদিকে মানে দেখে এমন মনেই হলো না যে দাদাও ঘরে নেই, তাও এরকম দেখে। চিনিটা নিয়েও চলে গেছে, কিন্তু ও চা করছে, কিন্তু ওর মাথায় কিন্তু অন্য কিছু চলছে, যার জন্য চা করছে, তার সাথে গল্পও করছে, কিন্তু মাথায় ওর অন্য কিছু চলছেই, মানে যে দেখবে কে। তারপর ও চাটা বসিয়ে বলল আমি আসছি, বলে আবার চলে গেছে। মানে ঘরটা বলতে গেলে একটা ঘর বাদ দিয়ে ওর ঘরটা, মানে হেঁটে যেতে গেলে মানে বলতে গেলে 10 পাও না, 4টে থেকে 5টা পা হেঁটে গেলে ওই রকম মধ্যে ওই বৌদির ঘরটা। এবার কি করেছে, আবার চলে গেছে। আবার যখন গেছে না, মানে চিনিটা চায়ের মধ্যে দিয়েই ও সঙ্গে সঙ্গেই চলে গেছিলো। মানে ও তো মাথায় ওর আর কিছু চলছে না। তখন ওই ছেলেটাকে বাইরে বের করছিল ওর বৌদি বলতে গেলে, যেহেতু ও চলে এসছে, আবার আসবে বা কেউ দেখে নেবে। তখনই যখনই ঢুকেছে ফট করে, তখন ও বুঝতে পেরেছে যে আসল ব্যাপারটা কি আছে না আছে। কেন যেহেতু ছেলেটা বেরোচ্ছিল, এবার ছেলেটা বলতে গেলে ওই বাড়িতেই ভাড়া থাকে, ও ভাড়াই থাকে, দেবর মতন ওকে ভাবে, তার কথা বলছি। এবার তো ও তো ভালো করে চেনে, হ্যাঁ ও তো ভাড়াই থাকে, ও ভাড়া থাকে, সবাই তো ভাড়াই থাকছে ওইখানে। সে বলছে যে তুই এখানে কি করছিস? বলছে এসছিলাম বৌদির থেকেই আর কি করতে। বলছে দাদা নেই, তুই একা একা ঘরের মধ্যে ঢুকে আর কি করছিস, মানে অন্যরকম করে ও কিন্তু সব কিছুই বলে দিয়েছে মেয়েটা, যে চিনি আনতে এসছিল। তারপর আবার যখন গেছে তো তো ধরা পড়ে গেছে, কিন্তু কথাগুলো এমনভাবে বলেছে দুজনেই বুঝতে পেরেছে। তারপর হয়েছে কি, ছেলেটা তো চলে গেছে, কিন্তু বৌদিটা পুরো ভালো করে বুঝতে পেরেছে, ও জেনে গেছে। তারপর বলতে গেলে বন্ধুরা ওকে খুব ভালো করে বুঝিয়েছে যে প্লিজ তুমি কারো কিছু বলবে না, দাদাকে বলবে না, মানে বাড়িতে এখানে ভাড়া আছে, এখানে কারো কিছু বলবে না, তোমার থেকে হাত জোর করছি, ক্ষমা চাইছি, প্লিজ বলবে না। ও বলছে না না আমি বলবো না, কিন্তু এটা তুমি খুব খারাপ কাজ করেছো। যদি ওদের মানে ওই ছেলেটার কথা বললো, ওই ছেলেটা যদি মা বাবা জানে, ওর দিদিরা জানে না, তোমাদেরকে দুজনকে কি করবে তুমি বুঝতে পারছো না, ওরা খুব ডেঞ্জারাস মানুষ। আর তারপরে কি, ছেলেটা যেহেতু খুব একটা বয়স না, মানে যেই ছেলেটা মানে ভাড়া থাকে সেই ছেলেটার খুব একটা বয়স না। আসলে ছেলেটা হয় না এখন কম বয়সে একটু ব্যাচেলার ছেলে তো এখন একটু হয়ে যায় এরকম। আর বৌদিটার বয়সটা ওর থেকে 2-4 বছর 5 বছর বড়ই হবে বলতে গেলে। কিন্তু কেন মেয়েটা পুরো পড়াটা কমপ্লিট ছিল, আর ছেলেটা, যে ছেলেটা তখন পড়া চলছিল ওর, যে ভাড়াটা থাকতো ছেলেটা দেবর যাকে ভাবতো, তাই এটা জানতে পেরেছি, কিন্তু কোনো দিন ও কিছু বললো না। আর আসলে ওরা না মানে নিজের হাজব্যান্ডকে এগুলো বলবে খারাপ লাগবে, তাই ওরা ভেবেছিল যে এখান থেকে আমি অন্য জায়গায় ঘর খুঁজে চলে যাব। আর ও চলেও গেছে। এইটা যখন ও যাওয়ার পর মানে ভাড়া ঘর খুঁজে অন্য জায়গায় চলে গেছে, ওর হাজব্যান্ড একদমই জানতে পারেনি কোনোদিনও। আমি জানি না এখনও আজ পর্যন্ত হয়তো মনে হয় জানে না। আর মানে ওরা অনেক দূরে ভাড়া চলে গেছে এখান থেকে, কোনো কিছু বলে হয়তো মেয়েটা ওইখান থেকে সরে গেল, যে আমি এখানে থাকবো না, কিছু একটা ভাল লাগে না, কিছু একটা বলে অন্য জায়গায় ভাড়া ঘর খুঁজে চলে গেল। আর মেয়েটাকে একদমই যেহেতু মানে বিধি টিধি দিয়ে দিয়েছিলো যে প্লিজ তুমি কারো বলবে না, ও বলিনি। ও যখন চলে গেছে তখন সবাইকে বলছে যে এরকম এরকম ব্যাপার ছিল, মানে সবাইকে বলতে সবাইকে বলেছে, মানে এমন এমন লোককে, যেহেতু ওই ছেলেটা, যেই ছেলেটার সাথে ওর সম্পর্ক ছিল ওই বৌদিটার, ওই ছেলেটা বাড়িতে কারোই বলিনি। কেন ওর বাড়িতে বললে তাও ওরা খুঁজে ঝামেলা করবে, যেহেতু ওর ছেলে খুবই বাচ্চা বলতে গেলে, এটা বাচ্চাই বলে যেতে পারে, কেন এখন পড়াশোনা করছে, খুব একটা বয়স ছিল না। মেয়েটা যেহেতু বলছে 4-5 বছরের হচ্ছে বয়সে বড়, তা হয় না একটা মানে এটা তো কোনো মা বাবা বোন দিদি যেই হোক কেউ ভাবতেই পারে না যে ছেলে খারাপ, কোনোদিন বলবে না কি আমার ছেলে খারাপ, ভাববে মেয়েটা বয়স বড়, বয়সেও বড়, এমনিও মানে বয়সেও বড়, বৌদি বলে তুমি আমার ছেলেকে এরকম করেছো এরকম করেছে, কোনোদিন এইটা বলবে না যে আমার ছেলে খারাপ হতে পারে, একদমই না, ওকেই দোষ দেবে। তাই ওদের বাড়িতে কোনোদিন কেউ জানায়নি, এমনি সবাই জানতে পেরেছিল ব্যাপারটা এরকম হয়েছে। এটা কারো বলা গেল না, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। মানে এরকমও মানুষ আছে যে ভাড়া থাকলে অন্যদের সাথে সম্পর্ক হয়ে যায়। এটা বেঁচে গেছে বউটা বলতে গেলে, যেহেতু এখান থেকে অন্য জায়গায় চলে গেছে, যদি এখানে থাকলে কী যে ঝামেলা হতো আর কী যে করতো, ওর হাজব্যান্ড ওকে ছেড়ে দিত, বা ছেলেটা তো কোনো জীবনও ওকে রাখতেই পারতো না, কেন যেহেতু একটা মহিলা, তারপর হলো ওদের বাড়ি বাচ্চা ছেলে এখন বেশি বয়স না, আর ওর বাড়িতেও এখন তো ও পড়াশোনা করছে, ও কী করে ওই বউটাকে রাখবে নিজের সাথে। আর যেহেতু ওরা নিজেই ভাড়াতে থাকছে, তারপর ওর মা বাবা, মা আর বাবা ছেলেটার কোনোদিন রাখবে ওইরকম বউকে? কেউ জানতে পারলো না বন্ধুরা, এরকমই হয়ে গেল। ওরা চলে গেল আর ছেলেটা বেঁচে গেল বলতে গেলে। আর এই গল্পটা পরে ও সবার সাথে শেয়ার করলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। জানি না এখনও বলতে গেলে এখন তো বেশি আমার মনে হয় এইসব হয় সবার মধ্যে বেশি বেশি এখন। যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে আপনারা। ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.